নমস্কার সকলকে, কেমন আছেন আপনারা সকলে? আমি তো মোটামুটি ভালোই আছি আগের থেকে। আজকেই আমরা বেরোচ্ছি, আমাদের রাতের দিকে ট্রেন আছে, রাত এগারোটা কুড়িতে হাওড়া থেকে ট্রেন আছে। আর সেই জন্যে আমাদের সকাল থেকে প্রিপারেশান সব কিছু চলছে, গোছগাছ তো সব কিছু হয়ে গেছে, এবার জাস্ট ওইগুলোকে ওপর থেকে নিচে পর্যন্ত নামিয়ে আনবো। তো আমাদের দুটো বড় লাগেজ হয়েছে আর একটা ছোট পিঠে ব্যাগ টাইপের, মানে বর্ণিতার আর কি পুরোনো ব্যাগ ছিল, তো সেইটাই নিয়ে ওটাকে করা হয়েছে যাতে খাবার দাবার টুকিটাকি জিনিসগুলো হাতের কাছে থাকে, সেগুলো বের করতে হবে। আর যেগুলো বড় লাগেজ করেছি তার মধ্যে একটা লাগেজ এমন করেছি যেটা চাইলেই টুক করে খোলা যাবে, তার মধ্যে কিছু জিনিস আছে যেগুলো লাগবে আর কি মেলের মধ্যে। আর একটাকে করেছি সেটাকে আর খুলবোই না, এমনভাবেই সেটাকে প্যাকিং করেছি, এমন জিনিসপত্র নিয়েছি সেটাকে আর খুলবো না। তো এইসব ব্যাপার। শরীর আগের থেকে অনেকটাই ভালো, কিন্তু ব্যথা যন্ত্রণা একবারে বলবো না পুরোপুরি চলে গেছে, আছে। আর একটা না হাই ডোজের অ্যান্টিবায়োটিক চলছে, আর তার সঙ্গে হাই ডোজের ব্যথার ওষুধ চলছে। মানে আমি বলেছিলাম যে এতদূর যাবো, ওঠা নামা সব কিছু লাগেজ নিয়ে যাবো, একটু হাই ডোজের যেন ব্যথাটা যেন বুঝতে না পারি। আমাকে বলছে তুমি যা বলছো তোমাকে তো মরফিন দিতে হবে। আমি বলছি মরফিন না হোক যা হোক, আমি ওসব জানি না, মরফিন টরফিন যা আছে তাই দিন, যাতে আমি অন্তত সুস্থভাবে মানে মেয়েকে যেন সুস্থ করে আনতে পারি আর কি। তার জন্য তো আমার ঠিক থাকাটা খুবই দরকার। তারপর আরেকটা সমস্যা হচ্ছে যে ব্যথার ওষুধগুলো, ওই কড়া ডোজের ব্যথার ওষুধগুলো খেয়ে না মানে বুকের এইখানটা করে খুব মানে জ্বালা করছিল, জ্বালা যন্ত্রণা হচ্ছিল। তো ডাক্তারবাবু বললেন যে ওর সঙ্গে নাকি গ্যাসের ওষুধ আর কি খেতে। তো ওইসব প্রবলেম আমার সেরকম কিছু নেই, কিন্তু এই জন্যে আর কি ওই ব্যথার ওষুধ অ্যান্টিবায়োটিকের জন্য হচ্ছিলো। তো তো সেই সব খেয়ে একটু এখন কমে গেছে। তো রাতের দিকে ট্রেন, আমরা তার অনেকটা আগেই বেরিয়ে যাবো এখান থেকে, সন্ধ্যের দিকে তো আমাদেরকে বেরোতে হবে। আর রাতের দিকে যেগুলো খাওয়া দাওয়া করতে হবে ট্রেনে উঠে সেগুলো তৈরি করে নিয়ে যাওয়ার ব্যাপার আছে। ববলু সোনা এইমাত্র ঘুমোলো, ওর মায়েরও অনেক কিছু কাজকর্ম ছিল সেগুলো সব মিটলো, আমারও এডিটিংয়ের কাজকর্ম মিটেছে, কিন্তু আজকে যে একটা ব্লগ আপলোড করার আছে সেটা এখনও কমপ্লিট হয়নি, তো সেটাই গিয়ে করবো, তারপর আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আর এরই মাঝখানে আমাদের একটু জল নিকাশির ব্যবস্থাগুলো ঠিকঠাক করে করা হচ্ছে। একটু এই বাগানটায় জল জমে যাচ্ছিলো, মাটি টাটি ফেলা হয়েছে, তো জল নিকাশির কাজের জন্যে যে মিস্ত্রি কাজ করছে ওনার আজকেই সময় হয়েছে, আমি আর ওনাকে আর বারণ করিনি। তো এই যে সব কিছু পাইপ টাইপ দিয়ে কাজ চলছে, এক তো ওনার সময় হচ্ছে না, তারপর যদি আমি আবার বারণ করে দিই যে আজকে আসতে হবে না আমরা বেরোচ্ছি, তাহলে মানে কাজটাই আর কি হবে না। যার জন্য এইসবগুলো নিয়েও আমি একটুখানি ব্যস্ত ছিলাম সকাল থেকে। এই দেখুন এই তিনটে ব্যাগ আমাদের রেডি হয়েছে, এইটা পিঠে নেওয়ার জন্য আর বাকি দুটো হচ্ছে টেনে নিয়ে যাওয়ার জন্য। তো মোটামুটি এর মধ্যেই সব কিছু এসে গেছে। আসলে মানুষ তো সব কিছু থেকেই শেখে, সব কিছু ভুল ভ্রান্তি সব কিছু থেকেই শেখে। সেরকম গতবারে যে আমরা গিয়েছিলাম না, গতবারে আমরা অনেক কিছু জিনিসপত্র নিয়ে গেছিলাম, পিসিমাও ছিলেন, যার জন্য অনেকগুলো জিনিসপত্র হয়ে গেছিলো। তারপর খাবার দাবার নিয়ে গেছিলাম, ভাবছিলাম যে কোথায় কি পাওয়া যাবে না যাবে এইভাবে, কিন্তু এবারে সেরকম কিচ্ছু নেইনি, যতটা কম সম্ভব জামা কাপড়, যতটা কম, মানে গিয়ে দেখছি যে আর ব্যবহার করার মতন সময় থাকে না সেগুলো।
তো একটা কেচে আর একটা পরে এইভাবে মানে দুটো তিনটে করে সেট হলেই হয়ে যায় জামা কাপড়ের। তো বাচ্চার জন্য একটু বেশি জিনিসপত্র নিতে হয় বুবলুটার জন্যে। বাকি আমাদের এবারে কৃষ্ণাকে বলেছি যে যতটা কম সম্ভব নিতে, তাতে কি হয় লাগেজটা টেনে নিয়ে যেতেও সুবিধা হয়, আর তার সঙ্গে ধরুন আবার এসে কাচাকুচি করতে হয়, যত বেশি জিনিসপত্র নিয়ে যাওয়া হবে এসে আবার সেই সব কিছু এনে কাচাকুচি করার ঝামেলা একটা, তারপর অর্গানাইজ করা, ফিরে আসার সময় দেখি আবার যেন জিনিস বেশি হয়ে গেছে কমার জায়গায়। তো সেই জন্যে এবারে যতটা কম সম্ভব জিনিসপত্র নেওয়ার চেষ্টা করেছি, তাও যেগুলো খুব এসেন্সিয়াল সেগুলো নিয়েছি। আর এবারে মানে সবচেয়ে বড় চিন্তা সকলের যে ভারী ভারী লাগেজগুলো না, লাগেজগুলো খুব ভারী হয়েছে, চেপে চেপে সব কিছু জিনিস ভরা হয়েছে। তো চিন্তা ওটাই যে সব কিছু নিয়ে ওঠা নামা করা। ট্রেনের যে সিটগুলো থাকে সেগুলোতে ধরুন ওপরে ওঠা, আমাদের আপারেও সিট আছে লোয়ারেও আছে, ধরুন ওপরে ওঠা নামা এই সবগুলো তো করতে হবে, সেগুলো তো কৃষ্ণার পক্ষে অতটা সবসময় সম্ভব নয়, আমাকে ওঠা নামাটা করতে হবে। যার জন্যে ডাক্তারবাবু বললেন যে তুমি যেটা ব্যান্ডেজ করা আছে পায়েতে সেটা তুমি খুলে দেবে, খুলে দিয়ে একটু মলম দিয়ে তুমি চলে যাবে, দেখবে যাতে কোথাও টাচ ফাচ না হয়, তাহলেই ঠিক আছে। তো এখন দেখাচ্ছে আমার পাটার কি এখন অবস্থা আর কি হয়ে আছে। তো জাস্ট খুলেছি, আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে, মানে মলম লাগিয়েছিলাম সকালবেলা, তো এখন একটুখানি এরকম এদিক ওদিক হয়ে আছে, আবার সেটাকে ভালো করে পরিষ্কার করে দেখি কিছু একটা যদি হালকা করে কিছু যদি ভেল ওপর দিয়ে কিছু বাঁধা যায় সেরকম বেঁধে যেতে হবে। আপাতত আজকে বলেছিলেন ডাক্তারবাবু খুলে রাখতে, সেই জন্য আমি খুলে রেখেছি মলম লাগিয়ে। এই দেখুন মলমটা আর কি গড়িয়ে গড়িয়ে নিচের দিকে নেমেছে, বাকি ওপরের জায়গাটাতে একটু শুকনো শুকনোই হয়ে গেছে। তারপর আবার এই মলমটা পরিষ্কার করে ভালো করে বেটাডাইন দিয়ে তারপর আবার একটু হালকা করে ব্যান্ডেজ করে দেবো যাওয়ার সময়।
দেখতে দেখতে সেই দিন চলে এলো, কিছুক্ষণের মধ্যে আমাদের বেরোতে হবে। এখন বাজে পৌনে ছটা, তো সন্ধ্যা তো হয়েই গেছে। মোটামুটি বাড়ি থেকে আমরা ওই আটটার সময় করে বেরোবো, আর নটার সময় করে ট্রেন আছে। তো এক্সাক্ট টাইমটা আমি জানি না, বর্ণিতার বাবা জানে। আর রাত্রিরে তো আমাদের যে ওখানে হাওড়ায় ট্রেন আছে সেটা হচ্ছে এগারোটা কুড়িতে। বাচ্চা টাচ্চা নিয়ে লাগেজ নিয়ে যাবো ভাবছি, একটু ধীরে সুস্থে আগে আগেই যাবো। বুবলু সোনা ঘুমাচ্ছিল, একটুখানি আগেই উঠলো, উঠে যে কিছু শুকনো খাবার নিয়েছে যাতে ওরা আজকে রাত্রে তো ধরুন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বে, দিয়ে কালকে সকাল থেকে তো বায়না শুরু করবে কি খাবো কি খাবো। তো এখন থেকেই সেই শুরু করে দিচ্ছে। কালকে একটা খেয়েছে, ব্যাগ গুছাচ্ছিলাম, আবার আজকে একটা ঘুম থেকে উঠে ঠিক মনে আছে যে ব্যাগের মধ্যে ভরে রেখেছি, এমন বায়না ধরেছে একটা বের করে দিতে হয়েছে, খাচ্ছে শুয়ে শুয়ে।
তখন কিছু জানতো না বলে ওই জন্য ছিল, এখন আর থাকবে বাবা দেখ না।
দেখি বুবলু শোন আমার কথাটা শোন, মা পিসিদের কাছে থেকে যাও না।
ছুটকাটা হয়ে
আমি দেখো তোমার তো কোনো কাজ নেই, তুমি এখানে থাকবে, খেলা করবে ঠাম্মা পিসিদের সাথে, ওখানে গিয়ে তোমার তো কোনো কাজ নেই।
বড্ড বল, বড্ড আমাকে রেখে পালিয়ে গেলে না। তখন তখন ছিল তো বাবু একদম কাঁদে নে কিচ্ছু নয়।
তখন কিছু জানে না বোঝে না বলে তাই দেখছেন এখন দেখুন না।
ওইগুলো সব কালকে ফেরত দিয়ে দিতে হবে। কাজ হচ্ছিল, সে মিস্ত্রিটা বলছে দেখো ওইটুকু মেয়ে মাকে ছেড়ে তো আছে বাবু, একদম কাঁদে নে কিচ্ছু নয়। হ্যাঁ গো, আর এখন তুমি রেখে যাও না, দেখবে নাচিয়ে দেবে, ছুট কাটাবে
ছুট কাটাবে, আমাদেরও ছুট কাটাবে, ওদেরও।
ছুটকাটা মানে দরজার বাইরে যেতে হবে না।
না।
আচ্ছা আচ্ছা, আমি যখন থেকে জামাটা পরেছি আর কিছুতেই ছাড়ছে না।
নিয়ে যাও।
তো খাওয়া দাওয়া করে আমরা একদম সবাই রেডি। আর এখন বাজে আটটা, তো আমরা এক্ষুনি বেরিয়ে পড়বো। আর সুরজিৎ দা আসছে গাড়ি নিয়ে, আমাদেরকে নালিকুলে ছেড়ে দেবে, নালিকুল স্টেশনেতে। এই যে ব্যাগ ট্যাগ আমাদের সব এই যে লাগেজ একদম রেডি, এইটা হয়েছে, এটা হয়েছে, ওটা হয়েছে, ওই একটা ছোট, আর এখানে যে তিনটে ছোট, আমার বর্ণিতার পিঠে একটা, মানে ছোট ব্যাগ হয়ে গেছে,
তাহলে মোট কটা গো? এ বাবরে, মোট হচ্ছে তিনটে
এটা না নিলেও হতো,
পাঁচটা ছোট ব্যাগ বর্ণিতা নিয়ে, আর দুটো বড়।
ছটা, এই ছটা সাতটা, সাতটা ব্যাগ হয়েছে, আটটা।
হুম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, ছোট বড় নিয়ে আটটা।
হ্যাঁ
এটা তো না নিলেও হতো,
কি বলছি বাবু?
এটা তো না নিলেও হতো।
তুই তো কি নিয়েছিস সব আঁকার যন্ত্রপাতি কি সব নিয়েছিস তো, খাতা টাতা তো বললাম।
তুই কখন কি সময় পাবি? ঠিক আছে চ।
হ্যাঁ তাই বটে, কখন সময় বলছি আমি ট্রেনে যেতে যেতে যা চোখে পড়বে আঁকবো, আমি দেখবো কি আঁকিস তুই।
হুম
কমিটমেন্ট করলে কমিটমেন্ট আবার রাখতে হবে, ঝামেলা আছে। হুম, ভেবে চিনতে।
যদি না একটা আঁকিস কিছু, ট্রেনে যেতে যেতে আঁকবে।
আমি
আসো, রিল্যাক্স রিল্যাক্স, কোনো ব্যাপার না, ব্যাপার নেই। যান যান যান।
এসো কৃষ্ণা, তো এসো।
দিলেই হবে, হবে না? এই তো।
না, এটা এটা আঁটবে না।
তা দাঁড় কাটতে দেবো?
ওটাকে, এটাকে দাঁড়, এটা দাঁড়াবে না।
সবই দাঁড় কাটতে দেবো নাকি? দুটো দাঁড় কাটতে দেবো?
হুম হুম হুম,
হ্যাঁ, দুটো দাঁড়িয়ে যাবে তো, এ দুটোই লাগে।
আর লাগে না। এবার ছোট,
ছোট ব্যাগ এখানে আছে,
এবার ছোট ব্যাগগুলো আছে, ওগুলো হাতে চলে যাবে।
ঢুকে
উনি এবার হাই।
তুমিও প্রণাম করে মা আসছে।
হুম, এসো এসো,
হ্যাঁ, এই সাবধানে সাবধানে
মন খারাপ করছেন কেন?
সাবধানে সাবধানে যাও।
আশীর্বাদ করুন, আমি আদিনীকে তাড়াতাড়ি ঠিক করে নিয়ে আসি।
হ্যাঁ, ঠাকুর ঠিক ভালো করে দেবে।
আসছি পিসিমা। ঠাকুরকে বলুন যেন ক্লিপটা খুললে ডাক্তারবাবু যেন বলে যে একদম ঠিকঠাক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাকই আছে, ভগবান ঠিক ভালো করে দেবে সব।
আসছি পিসিমা, এসো।
বোনকে রাগাবি না, বোনকে নিয়ে খাইয়ে দিবি, চুপ করে বসে কোলে নিবি, আদর করবি, এসব করবি।
এইগুলো
বোন যা বলে শুনবি।
ভুলিয়ে থাকবি।
আগো।
দেখো একটা ট্রেন চলে গেল, এটা আগের একুশের ট্রেন, এটা আটটা একুশ।
এটা কটা ট্রেনটা গেল? আটটা একুশে।
হ্যাঁ
দে আমার ব্যাগটা তো। এ সুরজিৎ দা আসছে। এগুলা ব্যাগগুলো এখন চালিয়ে নিয়ে যেতে হবে তো।
হ্যাঁ চলো মুঠিয়া, চলো মুঠিয়া আসছি তাহলে,
এই ওরম বলেছি
বলছি আসছি তাহলে।
আমি একটা নিচ্ছি।
হ্যাঁ
এই তুমি মাথা ফাথা তুলো না, এমনি চলো।
বলছি কত ইয়ে ট্রেনে কত ভাড়া? ভাড়া কত?
ভাড়া বেশি না, ভাড়া তোমরা আমাকে একটা চাকা এদের কত।
ঠিক আছে চলো।
ওই আসছি বাইরে।
এসো চলো, আয়। মনে হচ্ছে ওই সবাইকে পরিচালনা করে নিয়ে যাবে। আটটা তেতাল্লিশে আমাদের ট্রেন আছে হাওড়া, আর এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। সাড়ে আটটার মধ্যে আমরা চলে এসেছি, একটু বসি। তো আটটা একুশে ট্রেনটা এই মাত্র বেরিয়ে গেল, যখন আমরা গাড়ি থেকে নামছি তখন বেরিয়ে গেল। আটটা তেতাল্লিশটা ধরবো বলেই আমরা এসেছি।
বাবু কোথায় বসবো? কোনখানে বসবো দেখো, ওখানটা হবে তো আমার। বসবো এবার হয়ে যাবে বলো। জায়গা দিয়েছে দেখেছি তো।
না জায়গা দিচ্ছে বস।
হুম
বউ কখন ট্রেন আসবে?
তাই তো,
ওই ট্রেনটা চলে গিয়ে ওই ওই নিচে চলে গিয়ে অন্য অন্য ট্রেন আনবে।
বুঝতে পেরেছিস একদম। ওই ট্রেন ঢুকে গেছে গো।
বাবু এদিকে আমার দিকে এসো। তেতাল্লিশে টাইম, সাতচল্লিশে ঢুকলো।
মোটামুটি ঠিকই আর কি, ইন্ডিয়ান টাইম হিসেবে।
ঘুম ঘুম এসে গেছে,
ঘুম এসে গেছে,
দুপুরে ঘুমিয়েছে, তাও ঘুমিয়ে
হাওয়াটা দিচ্ছে ভালো, ওই জন্য আর ঘুম আসছে। তো আসছে নাকি ঘুম?
ও ঘুমায়নি, ও দুপুরে ঘুমায়নি।
হাওড়ায় আমরা নামলাম দশটা আটে। এবার ওই আঠেরো বা কুড়ি নম্বর প্ল্যাটফর্মে দেবে, যেটা দেখেছি আর কি অনলাইনে। তো সেইভাবে আমরা নিউ কমপ্লেক্সের দিকে যাচ্ছি। এই যে ট্রেন আমাদের দিয়ে দিয়েছে, চলো আঠেরো নম্বর বাবু চল।
ট্রেনের টাইম হয়েছে, আবার চলে যা।
তুমি এসো,
এইটাই লাস্ট ট্রেন তো।
এটাই লাস্ট ট্রেন, নাহলে আর বাড়ি যেতে পারবে না, এখানেই রাত কাটাতে হবে। আমি ট্রেনে নিয়ে চলে যাচ্ছি, অসুবিধা নেই।
যা তুই যা,
হ্যাঁ যাও যাও, ধরে নাও,
যা যা, ট্রেনটা পেলে আবার
দশটা সাঁইত্রিশ বাজে, যাও চলো।
আমাদের কত কত বগিতে সামনের দিকে একদম।
বি ওয়ান, হ্যাঁ সামনে না মাঝখান, ওই আট নম্বর বগি সামনে থেকে, তেইশটা বগি আছে তার মধ্যে আট নম্বরে। হ্যাঁ চ, পারবি তো?
খিদে পেয়ে গেছে? আচ্ছা দিচ্ছি, খাবার দিচ্ছি, খাবে তো? দিচ্ছি। হ্যাঁ, বুবলুর খিদে পেয়ে গেছে। আমরা যখন বেরিয়েছিলাম সাতটার সময় খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আটটার সময় বেরোবো বলে। আর বুবলুকে একটু ভাত খাইয়ে নিয়েছিলাম, আর বুবলুর খিদে পেয়ে গেছে।
এখন পুরো এগারোটা বাজে,
হ্যাঁ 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 ঠাম্মা দিয়েছে, ঠাম্মা দিয়েছে, আলু ভাজা দিয়েছে, পরোটা পরোটা দিয়েছে, খাবে খাবে।
বের করো। হ্যাঁ
আমি হাতটা ধুয়ে আসি, দিয়ে এসে তোমাকে খাইয়ে দিচ্ছি, ঠিক আছে?
বাবু তোরা খিদে পেয়েছে? খেয়ে না, এগারোটা বাজে, তারপর খেয়ে ব্যাস গুড নাইট করে দিবি, হয়ে যাবে।
খাতাটাকে মুড়ে দিই।
এ বাবা নষ্ট হয়ে যাবে তো। ছবি লিখবে?
কোন বাড়িতে যাবে? কত নম্বরে আছে?
এইটা এখন আমরা তো আছি আঠেরো নম্বরে।
আটে নম্বরে লিখবো।
হ্যাঁ লেখো না। হ্যাঁ
নাম্বার লিখে দিয়েছি। কত নাম্বার লিখেছে? এই ছবিটা অফ করো না।
ছবিটা অফ করে দিলে কি করে সবাই দেখবে যে বুবু জিজ্ঞাসা করছে কত নম্বরে।
কত নম্বরে?
এ দেখো, যদি এটা হচ্ছে সিট নাম্বার বলবো,
টোয়েন্টি। তিনটে তিনটে বাড়ি যাবো।
তিনটের সময় বাড়ি যাবে?
হুম,
আচ্ছা ঠিক আছে। আর বললে যে কি আঁকবে বললে?
কিনা থাকবি?
কৃষ্ণর ছবি লিখবে? কোথায় লিখবে? কোথায়?
ওমা, তুমি তুমি ফোনে একটা কিন্ন ছবি ই করতো।
কৃষ্ণর ছবিটা তোমাকে দিয়ে দেবো, তুমি দেখে দেখে আঁকবে, তাই তো?
ওমা ওমা, তুমি তুমি মন করে বসে বসে কিন ওম বাবা, কিন বসে বসে কত তো কিন কোথায় গেছে?
হ্যাঁ বলো। হ্যাঁ আমি তো বাবা। হ্যাঁ কৃষ্ণ কোথাও যায়নি, ও সব জায়গাতেই আছে, তুমি যেখানে ডাকবে চলে আসবে।
ওমা, দিদি ওরকম কিন গোপালে বন্ধুটা এক্ষেত্রে এরকম করে এরকম এরকম করে গোপালে হাতে একটা চুড়ি দিয়েছে, একটা একটা নুপুর দিয়েছে, পরে গিয়ে এবার নাচতে
দিদি, হ্যাঁ দিদি এঁকেছিল তো। ও
বাদে বাদে ওকে খেয়ে দাও, ও নিজেই খেয়ে দেবে।
কেন খাবে না?
তুই কেন ওরকম বলছিস কেন তুই? হ্যাঁ
দিদিও খাবে, দিদিকেও দেবো, তোমাকেও দেবো, দুজনকে খাইয়ে দেবো, ঠিক আছে?
এ বাবু, তুমি কিন্তু হাত ধুয়ে আসোনি, মা আর দিদিকে হাত ধুয়ে এসছে ভালো করে, হ্যান্ড ওয়াশ দিয়ে।
এক্ষুনি দাও আমাকে, খিদে পেয়েছি।
মজা হচ্ছে? আচ্ছা ঠিক আছে, খাও।
পরোটা, আলু ভাজা আর রুটি। বর্ণিতার বাবা খাবে রুটি আর আমাদের পরোটা।
না না না, আমি গাড়ি দিচ্ছি।
হুম হুম, হাত ধোয়া নেই কিছু না, হ্যাঁ হাত মুছে নিচ্ছে প্যান্টে, হাত ধোয়া হয়নি, নোংরা হাতে খাইয়ে দিচ্ছে দিদিকে।
না তোমায় খাইয়ে দিতে হবে না, আমি খাই আমি খাইয়ে দিচ্ছি, আমি খাইয়ে দিচ্ছি। হুম,
কি এই তো হাত, হ্যাঁ অপরিষ্কার তো, না হাত দেবে না।
না না হাত দেবে না, আমি খাইয়ে দিচ্ছি। তোমাকে নিজে হাতে খেতে গেলে তোমাকে হাত ধুতে যেতে হবে। মা খাইয়ে দিই, খেয়ে নাও, আস্তে আস্তে খেয়ে নাও।
এখানে একটা কুকুর আছে, কুকুর নাও হাতগুলো
হুম দে, হ্যাঁ কুটকুট হচ্ছে,
একটু মেসেজ করে দাও তো।
হ্যাঁ সে তো বটেই,
কত হাঁটাহাঁটি করে এসেছে।
একটু ম্যাসেজ করে দিতে বলছে।
আমার আমি হাতে রেখে হাতে পাই।
ও হাঁপিয়ে গেছো হেঁটে হেঁটে? ঠিক আছে খেয়ে নাও, আমি মাসাজ করে দেবো।
তো তিরিশ সেকেন্ড হেঁটেছো তুমি শুধু, বাকি তো মায়ের কোলে। না হেঁটেছে না, এই স্টেশনটা পুরো হেঁটে হাঁটলো। হ্যাঁ
একটুখানি হেঁটেছে,
হাঁটিয়ে আনা যায় ওই ভিড়ের মধ্যে, ওদিক থেকে সবাই ছুটোছুটি করছে বুবুকে।
মিনিট দশেক হেঁটেছে, ওইখানটা একটুখানি হেঁটেছে।
হ্যাঁ হুম, তারপরে এই ওল্ড কমপ্লেক্স থেকে নিউ কমপ্লেক্স আসতে গেলে ওটা ভজকট আছে।
বুবলুর খিদে পেয়েছিল, যার জন্য সব টিফিন বার করলাম, দিয়ে সবারই খাওয়া হয়ে গেল। মানে বুবলুরও খাওয়া হলো, দিদি খেলো, আমি খেলাম, ওর বাবাকে খাইয়ে দিলাম, সব খাওয়া দাওয়া হয়ে গেছে। রাত্রে ডিনার আমাদের কমপ্লিট। তো গাড়িটা ছাড়লো, দিয়ে আবার দাঁড়িয়ে গেল। তো সবাই একটুখানি উঠে যাক, ঠিকঠাক হয়ে যাক, তারপরে একদম গুড নাইট করে দেবো।
Eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty nineteen, হ্যাঁ সেভেন এইট নাইন।
আবার বল, সেভেন এইট নাইন Ten.
এত জোরেও নয়,
বাপরে,
এত জোরেও করলে তো এবার।
তুমি তো আমাকে টেন ইলেভেন থার্টিন ফোরটিন দয়া করেছো।
হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, কিন্তু অত জোরে চেঁচালে আমাদেরকে নামিয়ে দেবে ট্রেন থেকে তো।
এই নতুন নতুন জামা পরবে,
হ্যাঁ নতুন জামা তো বটেই।
কেমন নতুন জামা পরবে,
না আমি আমি নতুন প্যান্ট পরে আছি।
নতুন প্যান্ট পরবে, নতুন জামা পরবে, নতুন। মাথায় ঠেকে যাচ্ছে।
এই উপরে উঠে বসলে হবে না, তুমি লম্বা হয়ে গেলে এবং ট্রেনের মাথাও বাড়াতে হবে তাহলে।
আমার ব্যাগটা দাও।
ও ব্যাগ বাবু ব্যাগটা দিয়ে দি দিদিরা।
ঠিক আছে কিনা যেমন ঠিক আছে, খেয়ে দেখে একবার সব ঠিক আছে কিনা, সব ঠিকঠাক করে।
দেখ বিছানা পেতে দিয়েছি, শুয়ে পড়। শীত করলে বলবি ঢাকা আছে, দিয়ে দেবো। হ্যাঁ।
আমাদের সিট পড়েছে একটা নিচে আর দুটো হচ্ছে ওপরে। বর্ণিতা ওপরে উঠে পড়েছে, ওই দিকেরটা ওর বাবা শোবে আর আমারটা নিচে গুবলুকে নিয়ে।
ও বাবা ওপরে যাবে, বাবা ওপরে, বাবা ওপরে যাবে, আমি নিচে যাবো।
আমি খাইয়ে দিয়েছি আর বর্ণিতার বাবা বিছানা করে দিয়েছে সবাইকে।
ও ওপরে শুয়ে আছে বাবা, ওপরে যাবে, আমি নিচে যাবো।
হ্যাঁ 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 মা বলো, মা আর আমি নিচে শোবো।
হুম।
ওই বাবু আচ্ছা আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে। বাড়িতে একটু ফোন করলাম মাকে, তো ফোন করে বললাম যে গাড়ি ছেড়ে দিয়েছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আবার কাল সকালবেলা মায়ের সাথে কথা হবে। মায়ের মনটা খুবই খারাপ, অনেকদিন আমরা থাকবো না। সকলকে গুড নাইট জানিয়ে ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
হ্যাঁ, বলছো।
টাটা।